নমস্কার বন্ধুরা, আপনি কি ফুলকপির ডাঁটা ফেলে দেন? আমরা অনেকেই কিন্তু টাকা দিয়ে ফুলকপি কিনে এনে ফুলকপির ডাঁটাগুলোকে ডাস্টবিনে ফেলে দিই। এটা কিন্তু আমরা অনেক বড় ভুল করি। এটা কিন্তু ভীষণই কাজের। ফুলকপির ডাঁটা দিয়ে কী দারুণ যে একটা রেসিপি বানানো যায়, যেটা দেখলে আপনারা ফুলকপির থেকে ফুলকপির ডাঁটাকে বেশি গুরুত্ব দেবেন। আর শুধু ফুলকপির ডাঁটা তো কিনতে পাওয়া যায় না, তাই ফুলকপির ডাঁটা ভালো দেখে ফুলকপি কিনবেন, আমি এটা কিন্তু গ্যারেন্টি দিতে পারি। তো আমি এখানে একটা বেশ বড় সাইজের ফুলকপির সমস্ত ডাঁটাই নিয়ে নিয়েছি। প্রথমে সমস্ত ডাঁটাগুলোই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই যে গোড়ার দিকের অংশটা, এটাও কিন্তু ফেলবো না, এর বাইরের দিকের যে শক্ত অংশটা থাকে ওইগুলো একটু করে বাদ দিয়ে তারপর ভেতরের দিকের অংশটা দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্তগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেবেন। দেখুন একদম খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে জাস্ট কিন্তু একবার ঘুরিয়ে নেব। একদম মিহি করে কিন্তু পেস্ট করা চলবে না, এইরকম একদম দানা মতো রেখে পেস্ট করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডার জাস্ট কিন্তু একবার ঘুরিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি দুটো স্টেপে সমস্তটাই রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে আর লঙ্কাগুলো আমি এখন উঠিয়ে রাখছি। এটা কিন্তু আমার পরবর্তীতে কাজে লাগবে, এখন কাজে লাগবে না। তো এবার ওই তেলের মধ্যেই আমি 5-6 কোয়া মতো রসুনকে হালকা থেতো করে নিয়ে দিয়ে দিলাম। রসুনগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। রসুনগুলোকে হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার তৈরি করে রাখা ফুলকপির ডাটার পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে জাস্ট কিন্তু 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। তো প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর ফুলকপির ডাঁটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি যে লঙ্কাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম, এবার এগুলোকে হাতের সাহায্যে হালকা করে ভেঙে নিয়ে তারপরে ডাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু কুচানো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। লঙ্কাগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক গন্ধরাজ লেবুর রস। তবে আপনারা চাইলে পাতিলেবুর রসও দিতে পারেন। তবে আপনারা এখানে লেবুর রসের পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। তবে যে কোনো একটা অবশ্যই দিয়ে দেবেন, এতে করে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে, বেশ মুখরোচক খেতে হবে। তো এবার এর মধ্যে আমি 3 টেবিল চামচ বেসন দিয়ে দিয়েছি। বেসনটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রথমে অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এইভাবে একটু বারে বারে জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন অল্প করে একটু জল দিয়ে দিয়ে মিশিয়ে নিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে এটাকে কিন্তু একদম শুকিয়ে নেব। আর এটা করতে কিন্তু একদমই খুব বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন এইভাবে কিন্তু এটাকে একদম শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। এবার এই চিনি আর কুচানো ধনে পাতাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে মেশাবেন, না হলে কিন্তু বেসন দোলা পেকে যেতে পারে। তো এটা রেডি। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটাকে নামিয়ে নিয়ে একদম কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নেব। তো ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে প্রথমে গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে নিলাম। এর মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। বাচ্চাদের কাছে কিন্তু অনেক বেশি লোভনীয় হবে। তো দেখুন এইভাবে সবকটাই বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপি দেখে বা খেয়ে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো ফুলকপির ডাঁটা দিয়ে বানানো হয়েছে। যেমন করে আমার বাড়ির লোকও কিন্তু বুঝতে পারেনি যে এগুলো আমি ফুলকপির ডাঁটা দিয়ে বানিয়েছিলাম। তাই অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো সমস্তগুলো বানিয়ে নিয়ে এবার কড়াইতে প্রায় 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নিলাম। এবার এগুলোকে তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আর আমি এগুলোকে দুটো ব্যাচে ভেজে নেব। আর এগুলো কিন্তু একদমই তেল টানবে না। সমস্তগুলো ভেজে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন। তো দেখুন এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে এবার যে বাকি কয়েকটা ছিল ওইগুলো কিন্তু আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি।
তো এগুলোকেও উল্টে পাল্টে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু তেল রয়ে গেছে, এগুলো কিন্তু একদমই বেশি তেল টানেনি। এবার এগুলো গরম ভাতে ডালের সাথে বা শীতের সন্ধে চা বা কফির সাথে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করুন। খেতে দুর্দান্ত লাগে, সকলেই খেয়ে খুবই প্রশংসা করবে আর বারবার খেতে চাইবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ।